এখানে নিয়ে নিয়েছি গাজর, ধনার পাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এই গাজরটা একটু বেশি হয়েছে, একটা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু আটা। তো চলো আজকে মাম্মামের সকালে স্কুলের টিফিনটা কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম সকাল সকাল। তো সকাল সকাল মাম্মামের স্কুলের টিফিন দিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো মাম্মামকে রোজ রোজ তো তোমরা দেখো মানে নতুন নতুন টিফিন দেওয়ারই চেষ্টা করি, কারণ একদমই খেতে চায় না। সেই জন্য ডিমটাকে দেখো একদম ফেটিয়ে নিয়ে ওর মধ্যে গাজর, ধনার পাতা, একটু টমেটো, তারপর একটু পেঁয়াজ দিয়ে, একটু আটা দিয়ে, জল দিয়ে একদম পাতলা করে গোলা রুটি টাইপেরই বলো, এরকম করে দিব। তো এরকম করে দিলে আশা করছি ওর ভালোই লাগবে খেতে। আর এই যে লাস্টে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে একটা ওকে টিফিন করে দিব। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো তাওয়াও বসিয়ে দিয়েছি, তাওয়াটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়ে তারপরে তোমার গোলাটা দিয়ে দিব, দিয়ে একদম গোলা রুটির মতো করে করে দিব। এই যে এইভাবেই করে দিব। তো আশা করি মাম্মামের ভালোই লাগবে খেতে। তো চলো বানিয়ে ফেলি। আর সকালে উঠলে একটাই চিন্তা থাকে, কী টিফিন দিব, কী টিফিন দেবো, রোজ রোজ কী কী টিফিন দেবো, এটাই একটা চিন্তা থাকে। আর যেহেতু এখন স্কুল খুলে গেছে, সেহেতু আবার এই শুরু হয়ে গেছে টিফিন দেওয়া। কয়েকদিন স্কুলটা বন্ধ ছিল, তখন আর চিন্তা ছিল না। তো চলো ফটাফট টিফিনটাকে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে মাম্মামকে স্কুলে দিতে যাব। স্কুলে দিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে গল্প করব। তো আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, মাম্মামকে টিফিনটা দিয়েছিলাম, মাম্মামের খেয়ে খুব ভালো লেগেছিলো আর বলেছিল মা খুব টেস্টি হয়েছে। আর এই যে দেখো এর মধ্যে একটু সস দিয়ে দিব, সস দিয়ে এরকম করে দিয়ে দিব, তাহলে আরও বেশি করে খেতে খেতে ভালো লাগবে। এই যেরকম করে দিয়ে দিয়েছি, আর খেতে সত্যি খুব ভালো লেগেছে। তিনটে হয়েছিল জানো তো, মাম্মামকে দুটো দিয়েছি, আমি একটা খেয়েছি, তো আমারও খুব ভালো লেগেছে খেতে। আর এই যে দেখো এখন করছি ছেলের খাবার। মাম্মামের টিফিন দেওয়া হয়ে গেছে, স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে যেগুলো ছিল অতগুলো তো আর কেটেছিলাম, ওগুলো তো সব লাগেনি মাম্মামের জন্য, তো যেটুকু বেঁচেছিলো ওটা একটা মানে ডিমের ঝুরি ভাজার মতো করে নিচ্ছে। আর এই যে পরোটা করে নিয়েছি, এটা দিয়ে এখন ছেলেকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিব। আর দেখো একদম মেঘলা ওয়েদার, রৌদ্র নেই, কিন্তু হালকা হালকা রৌদ্র কেবল উঠছে, ওয়েদার একদম মেঘলা হয়ে আছে। মেঘলা ওয়েদারে তো এখন ঠান্ডার দিন, তো এখন তো ঠান্ডা পড়বেই, কিন্তু এতদিন না অতটা ঠান্ডা ছিল না, ঠান্ডাটা বোঝা যায়নি। এখন বেশ ভালোই ঠান্ডা উঠে পড়ে গেছে।
আর ঠান্ডা দিনে দেখবে গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে ছেলের খাবার দাবার দিয়ে আমি দেখো স্নান ধান করে কাপড় কাচা হয়ে গেছে, হয়ে চলে এসেছি রান্না করতে। একটা গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসে তেল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বেগুনগুলো কেটে নিয়েছি, তো বেগুন ভাজা করবো। আর ওইদিকে তোমার চালটাকে ধুয়ে নিচ্ছি। আজকে সকালে না একদমই আমার মনে ছিল না চালটা ধুয়ে রাখবো। আমি তো রেগুলার সকাল সকালই চাল টাল ধুয়ে রেডি করে রাখি, কিন্তু আজকে আমার মনেই ছিল না চাল ধুয়ে রাখবো। আর কী বলো তো, ওই বাড়িতেই মিস্ত্রিরা কাজ করছে আর আমার মানে প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। আর এই যে দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি, আর এই যে দেখো ভাতটাও ফুটছে। মানে প্রচণ্ডই চাপ হয়ে যাচ্ছে, সেই জন্য ঠিকমতো তোমাদের সামনে ভিডিও দিতেও পারছি না। ভিডিও করা আছে কিন্তু এডিটিং করবো যে সেই টাইমটাও পারছি না করতে, একদমই টাইম হয়েই উঠছে না। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। আর কী কী রান্না করবো তোমরা তো দেখতেই পাবে। আর এখানে কি এনেছি দেখো, মাছ আজকে করব মাছের ঝোল। কিন্তু আজকে মাছটা না খুব একটা মানে সুবিধার না, দেখো একদম সাদা সাদা, এটা হলে বিহারের রুই, সেই জন্য মাছটা এরকম সাদা সাদা। যদি তোমার লোকাল মাছ হতো তাহলে মাছটা লাল লালই হতো, আর বিহারের রুই বলে এরকম সাদা সাদাই হয়। তো জানি না, মাছটা যেহেতু আমি কিনি না, মাছটা কিনতে মানে কি আমার ভালো লাগে না। মাছ বাজারে ঢুকলে না যদি আমি মাছ কিনি তাহলে ধরো ওই মাছটা না খেতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য মাছটা আমি কিনি না। মাছটা হাজব্যান্ডই কিনে দেয়, আমি রান্না করলে তাহলে খেতে পারবো, আর কিনলে একদমই খেতে পারবো না। যে মাছ বাজারে গন্ধ না ভালো লাগে না। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে এবার উপর করে দিচ্ছি। আর ওইদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে মাছটাকে ধুয়ে নিলাম। তো মাছটাকে ধুয়ে তারপরে এবার মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। আর বেগুন ভাজা তো করতে অনেকটাই তেল লাগে, সেই জন্য না স্টিমটা একটু কমিয়ে দিয়েছি। স্টিমটা কমিয়ে দিলে না তোমার বেগুন ভাজাটার মধ্যে একটু লবণ চিনি হলুদ দিয়ে মাখিয়ে নিলে তোমার তেলটা কম টানে। আর এই যে মাছটাও দেখো লবণ হলুদ দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। আর বেগুন ভাজাটা হয়ে গেলে ওই গ্যাসেই মাছটা করে নিব। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। সকাল থেকে তোমাদের সাথে কত বকবক করে যাচ্ছি, তাও কিন্তু এখনও যে তোমাদের সামনে এসে দুটো কথা বলবো সেই টাইমটাও হয়ে উঠছে না। তো চলো একবারে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপরেই তোমাদের সামনে আসবো। আর এখানে তো রান্না করতে করতে আবার সবজিও কেটে নিচ্ছি, এক হাতে সব করতে লাগে বুঝতেই তো পারো। তো রান্না করতে করতে আবার সবজিগুলোকে কেটে নিতে হয়। তো গ্যাসে বসিয়ে দিয়ে তারপরে ফটাফট করে কেটে নিই। একা মানুষের এটাই অসুবিধা। আর সব কিছু যে একবারে রেডি করে নিয়ে তারপরে গ্যাসটা জ্বালাবো তা করতে গেলেও না অনেকটা লেট হয়ে যায় রান্নার। আর ছোটো দিনের বেলার সাথে তো আর পারা যায় না, বেলাটা কোথায় দিয়ে চলে যায় কিছুই টের পাওয়া যায় না।
সেই জন্য ফটাফটই রান্নাটা করতে হয়, দুটো গ্যাস ধরিয়ে দিয়ে ফটাফট করারই চেষ্টা করি। আর রান্না করতে তো অতটা টাইম লাগে না, যত মানে জোগাড় গুছাই নিলে দেখবে রান্না করতে একদমই টাইম লাগে না। কেউ যদি একটু গুছিয়ে দেয় তাহলে দেখবে রান্না করতে ফটাফটই হয়ে যায়। তো আমার তো সেটা নেই, একা একাই করতে হয়, সেই জন্য নিজেই ফটাফট কেটে বেছে নিয়ে রান্না করে নিই। তো চলো মাছগুলো দেখো আমার ভাজাও হয়ে গেছে, এক পিসটা ভাজা হয়ে গেছে, এক পিসটা উল্টিয়ে দিলাম। দিয়ে এদিকে চলে আসলাম মিক্সির মেশিনে মশলা করতে। তো এখনকার দিনে তো আমাদের অনেক সুবিধা হয়েছে, আগে যেরকম শিলপাটাতে আমরা মশলা করতাম তখন কিন্তু অনেকটাই লেট হয়ে যেত, অনেকটা টাইমও লাগতো। আর এখন যেহেতু মিক্সিতে আমরা মশলা করি ফটাফট হয়ে যায়, রান্না বসিয়ে দিয়ে মশলাটা এক দণ্ডে হয়ে যায়। তো একবার মাছটা উঠিয়ে নিয়ে আর একবার দেখো মাছটাকে বসিয়ে দিলাম। তো চলো মাছগুলো ভেজে বসিয়ে দিয়ে তারপরে এবার চলে এসেছি মাছের আলু কাটতে। মাছের ঝোলটা আলু দিয়েই করব, তো আলুটা কাটতে চলে এসেছি। তো চলো ফটাফট রান্নাগুলো করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একদম আলু দিয়ে একটু মাখা মাখা করেই করেছি। আর শীতের দিনে নতুন আলু দিয়ে সবজি খেতে সত্যিই বেশ ভালোই লাগে, খেতে খুব ভালো লাগে। আর মাছের ঝোলটা যতই পাতলা করো একটু পরে দেখবে ঘনই হয়ে যায়। আর এখানে বেগুন ভাজা করেছি, মাম্মামের জন্য মাছ ভাজা। আর এই যে দেখো ঝুরি ঝুরি করে একদম আলু ভাজা করে নিয়েছি, মানে চাকচাক করে আলু ভাজাটা খেতে মাম্মাম খুব পছন্দ করে। আর এখানে দেখো সব রকমের সবজিগুলো ছিল, তোমার ফুলকপি, কুয়াশ, বেগুন, মূলা, আর কী ছিল তো সিম, তো যা যা ছিল সবগুলো দিয়ে একটা মেশানো সবজির মতো করে নিয়েছি। এদিকে রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবজিটা হলেই হয়ে যাবে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এই বাড়িতে চলে এসেছি। ওইদিকে তো চারটা পিলার উঠে গেছে, আর এইদিকে আজকে আরও চারটা পিলার উঠছে, তো ওটার জন্য গাড্ডা করেছে। নিচে দেখো প্লাস্টিক দিয়ে, মানে প্লাস্টিক দিয়েছে, এখন নিচে ঢালাই হবে। তো সেই জন্য আবার ওই বাড়িতে একটু চলে আসলাম, কারণ ওই বাড়িতেও থাকতে হচ্ছে, আবার এই বাড়িতেও তোমার হচ্ছে কাজ দেখতে আসতে হচ্ছে। তো অনেকটাই তোমার বুঝতেই তো পারছো কতটা চাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এদিকে চারদিকে চারটা কিন্তু গাড্ডা খোঁড়া হয়ে গেছে, এই দেখো। তারপরে আবার পরে আসলাম, তো দেখো এখানে দেখো পিলার মানে এক সাইডে ঢালাই হয়ে গেছে, দেখো এদিকে ঢালাইটা হয়ে গেছে, নিচের যে ঢালাই দেয় ওই ঢালাইটা হয়ে গেছে, এখানকার ঢালাইটাও কমপ্লিট হয়ে গেছে।
আর হচ্ছে এইদিকে ঢালাইটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এই যে এখানকার ঢালাইটা, আর এইদিকে দেখো সব খাঁচাগুলো বানিয়ে রেখেছে, যেদিকে এদিকে যে খাঁচাগুলো দিয়েছিল ওই খাঁচাগুলোই আবার এইদিকে দিবে। তো দেখো একদম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে এর উপর দিয়ে আবার খাঁচাগুলো বসবে।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো নতুন ভিডিওটা তো আমি সকাল না দুপুর থেকে স্টার্ট করেছি আজকে। আর তোমাদের সামনে এসে যে তোমাদের সাথে কথা বলবো একদম টাইমই পাইনি। এখন এতটা ব্যস্ত হয়ে গেছি, এতটা ব্যস্ত হয়ে গেছি, একটুকু টাইম হচ্ছে না। ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আর এখন ছোটো দিনের বেলা কোথায় দিয়ে কোথায় দিয়ে টাইম চলে যাচ্ছে, মানে টাইমকে ধরেই রাখতে পারছি না। তো এখন মিস্ত্রিরা ওই বাড়ি থেকে এলাম, মিস্ত্রিরা চলে গেল কাজ করে, এসে আমি দেখো ঢাকার মধ্যে ঢুকে পড়েছি। বালাপোষ ঢাকা নিয়েছি, নিয়ে একটু বসলাম মোবাইলটা নিয়ে। তো ভাবলাম আজকে তো ভিডিও স্টার্ট করেছি, কিন্তু তোমাদের সাথে যে কথা বলবো সেই টাইমটা আজকে আমার হয়ে ওঠেনি, একটুকু টাইম পাইনি। শুধু রান্নাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি। আর এখন বেজে গেছে সন্ধ্যা 6:30। তো এইমাত্র একটু ফ্রি হলাম। তারপরে মাম্মাম এখন টিউশনিতে গেছে, মাম্মাম টিউশনি থেকে আসলে আবার ওকে খাইয়ে আবার পড়তে বসাতে হবে। তো এই করে করে টাইম চলে যাচ্ছে। আমি আবার এখন চলে যাবো আবার দোকানে। তো বুঝতেই তো পারছো টাইমের কতটা অভাব হয়ে গেছে, এতটা টাইমের অভাব হয়ে গেছে, মানে ঠিকমতো ভিডিও করতে পারছি না, ভিডিও এডিটিং করতে পারছি না, কিছু করতে পারছি না। তো খুবই ব্যস্ত হয়ে গেছি। তো এই ছোটো দিনের বেলাটা শেষ হয়ে গেলে আশা করছি আবার ঠিক হয়ে যাবে। আর সামনে মাম্মামের এক্সামও চলে আসছে, সেই জন্য আর একটু টেনশনও হচ্ছে। তো চলো আজকে মানে কি বলবো <laughs> বুঝতে পারছি না যে মানে টাইমের অভাবে কিছুই সম্ভব হয়ে উঠছে না। অনেক কিছু ভাবি করবো করবো, মানে করে উঠতে পারি না। আর ঠান্ডা পড়েছে, বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডার মধ্যে না আর কোনো কাজও করতে ভালো লাগে না। এই টাইমটা একটু মানে অবসর থাকি, মনে হয় বসে বসে একটু মোবাইল ঘাঁটি লেপের মধ্যে ঢুকে, এটাই বারবার মনে হয়। তো চলো কালকের ভিডিওটা এখন একটু এডিটিং করি, করে আবার আসছি তোমাদের সামনে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো মাম্মামকে রাত্রিবেলাতে ম্যাগি সিদ্ধ করে দিয়েছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো বন্ধুরা, মাম্মাম এখন ম্যাগি খেয়ে নিবে। আমার ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো।